হ্যাঁ খাবো।
কি না?
জানো না, তোমার যেখান থেকে টস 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 করে লাল পড়ে, আমি সেই জায়গা খাবো।
হ্যাঁ, এ ছুরির স্বভাব খারাপ রে ভাই।
টস টস করে জল পড়ে রে।
হ্যাঁ
এই মানে ভূত, এই ভূতের বাচ্চা টস টস করে জল পড়ে কোন জায়গা থেকে বুঝিয়ে দে।
হ্যাঁ,
এই, আমি তোমার জিভটা খাবো।
বলছে জিভ খাবে।
জয় ভূতের সত্য মন্তর বল, মন্তর বল, হ্যাঁ মন্তর বল।
মন্ত্র পড়ে থাম, ধুলো পড়ে ছিটি দিব, ভূত সব পালিয়ে যাবে। হ্যাঁ, এই ধুলু পড়া ধুলু পড়া কালো ছাগলের লাদি, আর ভক করে পেদি দিল ইমরানের দাদি।
ভূত পালিয়ে গেছি।
ভূত পালিয়ে গেছে।
কি রে? ওইটা শালা গাছের ডাল রে, আম গাছের ডাল মাথায় বাড়ি মেরেছে।
হ্যাঁ, তুই মনে করছিস ভূত, তুই শুধু ভয় করিস।
হ্যাঁ চ,
বলছি এরা কি মরে গেল? মরে গেল।
দাঁড়াবে
আবে এরা মনে হচ্ছে ভূত লয়, এরা মনে হচ্ছে মানুষ।
তাহলে। হ্যাঁ একাল দেখ দিন একবার।
যদি মানুষ হয় রে, তাহলে দুইটি ভাই একবারে একটাকে ছাড়বো না, একবারে মজা মেরে চলে যাবো।
হ্যাঁ আমার গায়ে বল কম, আমাকে আগে দিবি।
হ্যাঁ, আর একবার ডাকি নাকি?
হ্যাঁ ডাক, হ্যাঁ গান গান।
আরবার কানে কানে ডাকি, উঠলি তো ভালো, না উঠলি মলি।
আরে কে গো তুমি শুয়ে আছো এই না ফুল বাগানে? আরে মানুষ নাকি পরি আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরি আমি বুঝবো কেমন করে।
ওরে মানুষ নাকি ওরে আমি বুঝবো কেমন,
তুমি থাকো জলে বন্ধু আমি থাকি ডালে, তুমি থাকো জলে বন্ধু আমি থাকি ডালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে তোমার সাথে দেখা হবে মরণের কালে।
আমি থাকি ডালে হবে এই লাইনের কালে, ওরে তোমার সঙ্গে হবে মরণের কালে, এক কাজ,
আবে একটা উঠে না জি।
আবে এক কাজ কর, আমার মনে হয় ফুল বাগানের এরা ফুল বাগানে হাওয়া খেতে এসছে।
হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার 2025 পড়েছে, এরা ফুল বাগানে হাওয়া খাবে আর ফুল তুলে নিয়ে যারা এখানে গান শুনতে আসবে কালকে ওদিকে অভিনন্দন জানাবে।
হ্যাঁ,
এক কাজ কর, ঘুমিয়ে গেছে ফাঁকে কাজ ছেড়ে দে,
তুই ঠিকই বলেছিস। তুই তোর শরীর খারাপ, তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা রে। এই আমার লাগে রাখবি কি রে?
মুখে লেথি দিয়েছি, আমাকে লেথি দিয়েছে বে।
তাহলে কি তোর দ্বারা কাজ নাই, তোর শরীর খারাপ জি।
তো যা ওই মালটা যা, কোনাতে আছে ওই মালটা,
শালা ডানে মাল বামে মাল, মাল কত বে?
কাজটা করতে দাও, কাজটা। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
ওই আমি একে করি না একে করি, একে করি না ওকে করি, একে ধরি না ওকে ধরি, একে ধরি না ওকে ধরি, একে করি না একে করি, একে করি না এক।
হবে ভাই, তুই আমার বন্ধু, কাকে করি বুঝতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ না
তুমি এ কেউ করো কেউ করো, তুমি এ কেউ করো ও কেউ করো, এ কেউ করো ও কেউ করো, একে করি না ওকে করি, আমি একে করি না ওকে করি। আহা, শুয়ে আছে এত পরি, শুয়ে আছে এত পরি, একে করি না ওকে করি, আমি একে করি না ওকে করি।
আছে এত পরি একে কই না একে করি
ও জলিল ভাই, জলিল ভাই, ও জলিল ভাই, সবাই যদি পরি হয় তা জিনকে?
জিনের বাচ্চা নাই রে সরি, জিনের বাচ্চা একেও করি,
আহা
আমি একে করি না ওকে করি, একে করি না ওকে করি আমি।
ওকে না ওকে করি, একে করি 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 না। এ ভালো নয়,
জলিল ভাই, ও জলিল ভাই,
এ মাল চলবে না।
তো কোনটা খালি ভাল লাগছে না?
আমি ওই তো ভালো নয়।
ও জলিল ভাই, একে করি না ওকে করি, তাহলে আমাদের লেগে কি বাকি থাকলো?
তোমাদের লেখে আল্লাহরি, ওরে তোমাদের জন্য আল্লাহরি,
আল্লাহ রে
আমি একে করি না ওকে করি, তোমাদের জন্য আল্লাহরি।
তোমার নাই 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 নাই।
পেজে দিয়েছে শালা হারামি, শালা কোন জায়গায় কি করতে গেলছি রে শালা, ওই যে পুঙ্গা যাবে।
ওদের দোষ নাই, দোষ সব কাজলের।
কেন?
আজকে গাড়ি নামিয়েছিল না, অনেকক্ষণ গাড়ি ছিল রোডের উপর।
হ্যাঁ
তো বললো যে ফুলকপি আলু দিয়ে ঝোল করে দাও। ওই ফুলকপি খেয়ে গ্যাস হয়ে গেছে, ছুরির কোন ভক করে পা দিয়ে দিয়েছে রে ভাই।
দাঁড়া,
এ পাতে কি গন্ধ বে।
তু যা রে ভাই এখন সরি, একে করি না ওকে করি।
ওকে করি। ডাং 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 ডাং।
পালিয়ে আয় রে শালা, আল্লাহ পালিয়ে আয়। এই এই ও বাপ গো, ও বে মেন পরিবে।
ওখানে দুটো আছে, তোর একটা আমার একটা। শক্তিগড়ের ল্যাংচার মতো, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখ যে মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমান মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
মার শালাকে, মার শালাকে, মার মার, মেরে ফাটিয়ে দেবো একদম, মেরে ফাটিয়ে দে, মেরে ফাটিয়ে দে, মার শালাকে, মেরে ফাটিয়ে দেবো একবারে, সব ফাটিয়ে দেবো, সব ফাটিয়ে দে। এবার মির্গি, মির্গির ব্যারাম উঠেছে, মির্গি মির্গি। এই জুতা শুকা, জুতা, আরে জুতা।
যা রে, যা, যা। মরে গেল রে, দুইজনে মরে গেল। এত মারিস না, মরে গেল, যা। সব শেষ, যা। দিলি তো, মেরে ফেললি তো। এই শুন, আমাদের ফুল বাগানে এসে আমাদেরকে সবগুলোকে মেরে ফেলে, দেখছি দুইজনকে মেরে ফেলেছে।
তুই দেখলি না আমাকে ছোড়া।
এই যে এই যে এই যে এই যে,
এ বাবা, এই জন্য
তাহলে মেরেছে ঠিক করেছি, চল এদেরকে ফেলে দেবো, এদেরকে ফেলে দেবো, চল ওইদিকে।
এই কোথায় ফেলবে এদিকে?
তোর গা হাত পা চ্যাট প্যাট করছে তো।
এদিকে কোথায় ফেলবে তোমরা? এই দুটো ছেলেকে মেরেছো কেন? এই
এই বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, 100 বার মারবো,
হ্যালো,
বেশ করেছি, মেরেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তাই ছেঁচে দিয়েছি।
বাহ, দুটো ছেলেকে মারতে মারতে অজ্ঞান করে দিয়েছো।
100 বার মারবো। কেন মারবো না?
বেশ করেছি, আরো করব, জলে ফেলে দেবো, পাক পেরে ফেলে দেবো। এই যে বাবার কি মুরগ পেয়েছো নাকি? হ্যাঁ, আর যা খুশি তাই করবে তোমরা মেয়ে ছেলে বলে।
কেন এই কে মারছে? পিছনে কে মারছে?
কই মারছে, কোথায় মারছে?
এই শোনো, বাজে কথা বলবে না।
হ্যাঁ
কেন মারবো না, কেন মারবো না, কেন মারবো না? তোমাকেও ছাড়বো না, তোমাকেও ছাড়বো না।
এই দিদি,
বাবু আমিও মরে গেছি, আমিও মরে গেছি তাই বলে।
এই যে শোনো, এই যে ফুল বাগান দেখতে পাচ্ছ?
এই যে
হ্যাঁ দেখতে পাচ্ছি।
বাইরে দেখে আসো, বাইরে দেখে আসো
দেখে এসো বাইরে কি লেখা আছে।
আচ্ছা আমি দেখছি, পরে
কি লেখা আছে, দেখে এসো,
যান যান দেখে আসুন।
দেখছি। আচ্ছা দেখি,
দেখে আসো।
এই বোর্ডে লেখা আছে, এই ফুলবাগানে বিনা অনুমতিতে যিনি প্রবেশ করবেন,
বোর্ডে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, অষ্টম বয়সের বালক প্রবেশ নিষেধ আছে।
হ্যাঁ, তাকে শাস্তি পেতে হবে।
এই যে দুটো ঢুকে পড়েছে।
আচ্ছা ঠিক আছে, এরা এরা
এই যে আমার দুই বোনকে দেখ।
এরা মূর্খ, পড়াশোনা জানে না, না জেনে শুনে ঢুকে পড়েছে।
ও
একটা কারণ এসেছিল। হ্যাঁ, আচ্ছা ঢুকে পড়েছে, যা হয়েছে হয়েছে, তা বলে এইভাবে মারতে হবে ওদিকে?
আচ্ছা ঠিক আছে, ঢুকে পেরেছে, ঠিক আছে। আচ্ছা তা আচ্ছা ঠিক আছে, এরা কি সত্যিকারই মারা গেছে?
কারা?
মারা গেছে এরা দুটো?
না, মারা যায়নি, এরা অজ্ঞান হয়ে গেছে, মানে এদের অসুখ আছে একটা বিরাট অসুখ।
তবে অসুখ? কি অসুখের নাম?
আর এই অসুখ তোমাদের মতো মেয়েরা ভালো করতে পারে।
আমাদের মতো? আচ্ছা কি করে?
কাছে বসে আদর করে প্রেম সে,
হ্যাঁ হুম হুম
প্রেম সে শোনো স্বামী, ওঠো স্বামী, আদর করে যদি বলো না, ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে আমাদের এখনো বিয়ে হলো না, আর এই পেঁচামো করা এই হুদুর কুতকুতের বাচ্চাকে আমরা স্বামী বলবো?
বলবে না?
নো, নেভার।
বলবে না? এবার এসপি সাহেবকে ফোন লাগাও তো,
পুলিশ?
লাগাও লাগাও ফোন লাগাও, 100 100 ফোন লাগাও।
এই যে, এই যে, আর পুলিশ ডাকতে হবে না, আর পুলিশ ডাকতে হবে না।
তাহলে আমি যেটা বলছি সেটা করতে হবে,
ঠিক আছে ডাকছি। এই শোন, একবার ডাকলে দোষ নাই, কলা গাছে রস নাই। তুই এদিকে ডাক, আমি এদিকে ডাকছি।
প্রেম সে, আদর সে।
ও গো আমার শোনো স্বামী।
এই শোনো,
যা মজা মারিছি বাবু।
এ বাবু মাল নিয়ে চললাম, যা ফুকুলি গেল, যা
এই দেখো,
এই, আমি জল তেষ্টায় মরে যাচ্ছি আর তোরা এখানে কীর্তন আরম্ভ করেছিস।
ফুকুলি গেল। জল মাল দেখেন
হ্যাঁ, এই সখীদেরকে নিয়ে কীর্তন আরম্ভ করেছিস।
বাজে কথা বলবে না।
কি মা
দেখো এদের গাছে চেটেছে, এদেরই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ চেটেছিস?
হ্যাঁ,
এই শোনো, ওরা ফুল বাগানে ঢুকে অন্যায় করেছে, অপরাধ করেছে, ওদের শাস্তি দিতে হবে।
কোন মেয়েটা?
শাস্তি হবে না, শাস্তি একমাত্র।
গা জানে নিচ্ছে।
আমি ছোট ছেলে, আমি জ্ঞান নাই বুদ্ধি নাই, যা শাস্তি ওকে দাও, আমি ঘরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, শাস্তি মানে বিয়ে করতে হবে।
হ্যাঁ
এই যে তুমি যাকে চেটেছো তোমার মাল এইটা, আর একে এ চেটেছে এর মাল এইটা।
তাহলে চলে গেলাম মানলে।
হ্যাঁ যাও, মাল নিয়ে চলে যাও। আসো, আমি বিয়েটা পড়িয়ে দিচ্ছি।
এই যে মাল বটে ভাই। হ্যাঁ বলেন বলেন কেমন মানাইছে দেখেন। এই দেখেন, এই দেখেন না, এই যে বিয়াই আমার ভাই হয়, আমার ভাই হয়। তোমার বিয়াই, তাহলে তোমাকে বিয়ে করলে আমারও বিয়াই, সম্পর্ক চেঞ্জ। আমার ভগবানগুলার ভাইরা এসছে, ওরা যেখানে যায় লাখ লাখ টাকা ছিটায়, কেমন মানাইছে দেখো। ঠিক মনে হচ্ছে পাকা তালে বাদ দিয়ে বসেছে।
এই শোনো, ও জামাই বাবু চলো আজকে বই দেখতে যাবো, যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, কি বই?
দারুণ বই দিয়েছে, মণিমালার প্রেম।
তাই নাকি? প্রেম আজকের বই।
আনন্দ করতে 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 চলে যাব।
তো চলো একটু আনন্দ করতে করতে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা গীত গীত।
ঠিক আছে, একটা গীত গাই, ততক্ষণে আমাদের বইয়ের মানে প্লেয়াররা রেডি হোক, ঠিক আছে?
হ্যাঁ, মেকআপটা হয়ে যাবে।
মেকআপ করবে।
ও দুলা ভাই যাবে তো আমাদের সঙ্গে মেলা দেখতে?
হ্যাঁ ভাই, চলো চলো।
তো চলো। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব।
বলি ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব।
আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব।
আমি তোমার সঙ্গে যাব, তোমার মাথা টুপি হব হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার মাথা টুপি হব। টুপি হইয়া হে তোমার মাথায় থাকিব, টুপি হইয়া হে তোমার মাথায় থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার গামছা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার গামছা হব। গামছা হইয়া হে তোমার গলায় থাকিব, গামছা হইয়া হে তোমার গলায় থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। জামা হইয়া হে তোমার গায়ে থাকিব, জামা হইয়া হে তোমার গায়ে থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব হব।
হ্যালো, আগামীকাল আরো সকালে গান আরম্ভ হবে। শীতের দিন সকাল সকাল চলে আসবেন। আগামীকাল গানের টাইম সকাল 8টায়,
এই সকাল না, বলো সন্ধ্যা 8টায়, সন্ধ্যা 8টায়,
দুপুর 8টা, না রাত 8টায়।
রাত 8টায়।
আগামীকাল আগামীকাল 25 সাল রাত 8 ঘটিকায় এই সোনিয়া বেড়া গান আরম্ভ হবে।
এই জলিল ভাই,
ডাকছি।
তুমি কি খ্যাপা নাকি জলিল ভাই?
আমি খেপালয় লালা, পাগল ছাগল।
সকাল 8টায় গান হয় না তুমি পাগল?
ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আরে ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব।
আমি তোমার সঙ্গে যাব, তোমার কোমরের বেল হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার কোমরের বেল হব। বেল হইয়া হে তোমার কোমরে থাকিব, বেল হইয়া হে তোমার কোমরে থাকিব। ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। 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 ও আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব যাব।